একটা আইসক্রিম এক হাজার টাকা বিক্রি করছেন?
জি না।
আজকে আমার কাছে করেন, দেন।
না না,
প্রতিদিন আইসক্রিম বিক্রি করলে কত টাকা লাভ হয়?
ওই বারোশো চোদ্দোশো পনেরোশো এমনই।
আপনার আমি অনুরোধ করতেছি ছেলে হিসাবে, আপনি আপনি আমার থেকে আপনার কিছু একটা দিয়ে একটু খুশি করতে চাই।
না না, তার কারণটা কি শুনবেন? না, সে দরকার নাই। তার কারণ হচ্ছে আল্লাহ পাক যথেষ্ট ভালোবাসছে। এখন ব্যবসা খাতের ব্যবসা করতে হয় তাই।
আচ্ছা, আপনি নিজের পছন্দ মতো কিছু কিনে নিন, ধরেন
না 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 না, আমি নিব না।
শোনেন, আপনি যে উপকারটা করছেন মনে করে না।
না না না, আমি নিব না।
এগুলো রাখেন, ধরেন। হ্যাঁ
হুম,
আচ্ছা আইসক্রিম দেন, এটার বদলে আমাদেরকে আইসক্রিম দেন।
নেন, খুশি হবো, ধরেন। আচ্ছা,
আইসক্রিম খাওয়া যাবে না, ও ওটা নিব না।
এক একটা আইসক্রিম
এটা দিয়ে আইসক্রিম বিক্রি করেন।
না
পাঁচটা আইসক্রিম দেন।
হ্যাঁ, আপনি কখনো এক হাজার টাকা আইসক্রিম বিক্রি করছেন? একটা আইসক্রিম এক হাজার টাকা বিক্রি করছেন?
জি না না না
আজকে আমার কাছে করেন, দেন।
আচ্ছা একটা দুশো টাকা করে পাঁচটা আইসক্রিম দেন, এক হাজার টাকা। যাক আপনি এভাবে দেন,
আপনি যেহেতু ওইভাবে নিবেন না, তাহলে এভাবে দেন, নেন,
না,
হ্যাঁ এভাবে দেন।
দেন, দেন।
আমি আইসক্রিম দিতে পারি, দেখা যাচ্ছে যে আপনার আইসক্রিম যে মূল্যায়ন সেটা দিতে পারি।
না এ আমি দুশো টাকা করে কিনতে চাই একটা,
হুম, না সম্ভব না।
এক পিস দুশো টাকা করে কিনতে চাই।
আমি তো বেশি না, ওটা তো বেশি তো আপনার আমার ইয়ে হবে না।
আজকে বিক্রি করেন, এটা মনে রাখবে সারা জীবন।
না না,
দুশো করে বেচবেন না একটা?
আমার যেটা ন্যায্য দাম ওইটাই বেচবো আমি।
আপনার ন্যায্য দাম কত? বিশ টাকা,
না, দশ টাকা।
দশ টাকা
দশ টাকা।
যে আমার বিশ টাকা, বিশ তিরিশ টাকা, চল্লিশ টাকা আমার ফুরাই গেছে।
আচ্ছা, এটা আপনার আমি খুশি দিচ্ছি, রাখেন, খুশি হবে, ওটা বাইর করে না,
না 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 না,
আমরা কষ্ট পাবো, আমরা রাখেন, আমরা
কষ্ট পাবো। আপনি তিনটা আইসক্রিম দেন, ওনার একটা দিয়ে আমরা দুইটা খাই, দেন, আর লাগবে না, দেন। ও ওটা ওটার ব্যাপার থাক, ওটা থাক,
কেমন কথা হলো?
না কেমন
পকেটে থাক, ওটা আপনি চাষির পাঠিয়ে দিন, দেন।
আপনার মানবতা ভালো লাগছে,
কোনো বিনিময়ে দিইনি আপনারা, আপনি দিচ্ছেন দেখে দিইনি, দেন।
আপনার চুল দাড়িগুলো লাল করে রাখছেন, সুন্দর লাগছে চেহারাটা।
এগুলো তো ঢাকা বিশ টাকা, দশ টাকা তো নাই।
এখানে গ্রাম অঞ্চলে এটাই চলে।
ও,
ওই রাগ করছে,
রাগ করছেন?
রাগ করা না, মনের কাছে খারাপ লাগছে।
খারাপ লাগতেছে।
জি,
খারাপ লাগার কি আছে? চাচারে ভাতিজে দিছে, অসুবিধা কি?
এখন কি করলে আমরা মন ভালো করতে পারি আপনার বলেন?
কি করলে খুশি হবেন এটা বলেন?
এখন টাকা নিলে পারে মন খুশি।
এটা কোনো হইলো? তাতে আমাদের আমাদের মন খারাপ হবে টাকা যদি
টাকা ফিরে নিলে এটা খুশি হবেন?
জি না,
ফিরে নেই।
হ্যাঁ, তো আসেন। হ্যাঁ,
হাতে ময়লা খাইলে।
হাতে ময়লা হলে কি হয়েছে, ময়লা লাগাই দেন, অসুবিধা কি?
মন খারাপ করেন না, একটু হাসি দিয়ে থাকেন, মন খারাপ।
আচ্ছা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।